আজ তোমার জীবনের একটি ঐতিহাসিক মুহূর্ত, যখন মহাবিশ্ব তার অসীম শক্তি প্রকাশ করেছে এবং আমি তোমাকে অনুগ্রহের সাথে বেছে নিয়েছি। হ্যাঁ, মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তোমার অ্যাকাউন্টগুলি 31 কোটি টাকা আসবে এবং এটি শুধুমাত্র এটা শুরু। এই সম্পদ, এই সমৃদ্ধি, এই জাঁকজমক, এইসব তোমার জন্য লেখা, কারণ তুমি সেই বিশেষ আত্মা যাকে মহাবিশ্ব নিজের জন্য তৈরি করেছে, তাকে মূল্যবান উপহার দিয়ে পুরস্কৃত করার সিদ্ধান্ত নিয়েছে হয়। কিন্তু আসুন এই সুবর্ণ সুযোগটিকে পুরোপুরি কাজে লাগাই। দত্তক নেওয়ার আগে আপনার হৃদয় ও মনে সাবধানে চিন্তা করুন, গভীরভাবে হাঁটাহাঁটি করুন, নিজেকে জিজ্ঞাসা করুন, কেন তুমি কোটিপতি হতে চান? এটা কি শুধু টাকা? দীপ্তি কি তোমাকে আকর্ষণ করে, নাকি এর পেছনে একটি গভীর উদ্দেশ্য রয়েছে, যা হলো জীবনকে কেবল তোমার জন্য নয়, তোমার জন্য বানাও, প্রিয়জন এবং সমাজের জন্য পরিবর্তন হবে। মহাবিশ্ব হল তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি আকাঙ্ক্ষা এবং প্রতিটি স্বপ্নের কথা শোনে। যখন তুমি তোমার স্বপ্নগুলোকে সত্যি করবে স্পষ্টতা, আত্মবিশ্বাস এবং বিশুদ্ধ উদ্দেশ্য নিয়ে, যদি আমরা এটি প্রকাশ করি, তাহলে মহাবিশ্ব তার পূর্ণ সম্ভাবনা প্রকাশ করে তোমার পাশে বাহিনীকে নিয়ে আসে হয়। আজ এই মুহূর্তে যখন তুমি এই ঐশ্বরিক যদি আপনি বার্তাটি শুনছেন বা দেখছেন, তাহলে তা বুঝুন। মনে হচ্ছে এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা তোমার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে একটি ঐশ্বরিক উপহার। এটি একটি চিহ্ন, একটি আশীর্বাদ, একটি আহ্বান। আজ বিশ্ব আপনাকে 31 রুপিয়া কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। তুমি এখন আপনার অ্যাকাউন্টে 31 রুপিয়া জমা হবে, 10 মিলিয়ন। এখন তোমার জীবনের সেই সকাল আসতে চলেছে, যাকে তুমি প্রতি রাতে তোমার চোখ দিয়ে সাজাও, ঘুমাতে অভ্যস্ত। যে স্বপ্নগুলো আজও অপূর্ণ ছিল সম্পন্ন হতে চলেছে। সম্পদ, সমৃদ্ধি, এখন তুমি শুধু সম্মান আর সাফল্য চাও। তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। স্বপ্ন তোমার মন হলো ক্যানভাস, যেখানে তুমি তোমার নিজের তৈরি করতে পারো, কান্নার রঙে ভরে দাও। কল্পনা করুন যে তুমি এমন এক প্রাসাদে দাঁড়িয়ে আছো যার দরজাগুলো সোনার মতো ঝলমল কর, তোমার দেয়ালগুলো কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার গল্প বলে। এই প্রাসাদের প্রতিটি ঘর তোমার স্বপ্নের অংশ হয়। তোমার পরিবারের সুখের জন্য একটি ঘর, একটি আপনার সন্তানদের শিক্ষার জন্য এবং একটি আপনার সমাজের জন্য, যেখানে আপনি অভাবীদের সাহায্য করেন। আমাদের আপনাকে সাহায্য করতে দিন। এবার এই ছবিটি আরও গভীর করা যাক। এটা করো। দেখো, তুমি এইভাবে গাড়িতে বসে আছো, যা কেবল রাস্তায় চলে না, কিন্তু আপনার আত্মবিশ্বাসকে নতুন উচ্চতায় নিয়ে যান।
এটা কেড়ে নেয়। অথবা উড়ন্ত একটি সাইকেল আড্ডা দেয় এবং আপনার উত্তেজনাকে প্রাণবন্ত করে তোলে। তুমি এটা করো। তুমি কি চাও যে তুমি সমৃদ্ধ সহ বিস্তীর্ণ ক্ষেত এবং তোমার হৃদয় কি গর্বে ফুলে ওঠে? তুমি কি চাও তোমার এমন সম্পদ আছে যা তুমি বহন করতে পারো না, শুধু তোমার জন্য নয়, তোমার ভবিষ্যতের জন্য প্রজন্মের পর প্রজন্ম ধরে সমৃদ্ধির প্রতীক তৈরি? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তুমি চাও তোমার নাম সমাজে সম্মান ও গর্ব বয়ে আনে, সাথে করে নিয়ে যেতে হবে, যেখানে মানুষ তোমার উদারতা স্মরণ করে। কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের উদাহরণ স্থাপন করুন। যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে বিশ্বজগৎ তোমার সাথে আছে। হয়, তিনি তোমার প্রতিটি ইচ্ছা শুনছেন এবং তিনি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে এটা প্রস্তুত। কিন্তু স্বপ্ন দেখা কেবল প্রথম ধাপ হয়। মহাবিশ্বের কাছ থেকে চাওয়া মানে কেবল মন, এতে কোনো চিন্তাভাবনা আনার দরকার নেই। এটা তোমার চিন্তাভাবনা। চিন্তাকে কাজে রূপান্তরিত করার একটা শিল্প আছে। ইউনিভার্স ওয়ান বিশাল শক্তির এক সমুদ্র এবং তোমার আকাঙ্ক্ষা এর মধ্যে ছোট ছোট ঢেউ ঢুকে পড়ে। যদি তুমি বিশ্বাস, কঠোর পরিশ্রম এবং যদি তাদের ইতিবাচকতা বৃদ্ধি পায়, তাহলে তারা একজন বিশাল জোয়ার তৈরি হতে পারে, যা তোমার জীবনকে করে তোলে, এটি সম্পূর্ণরূপে বদলে দেবে। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনার স্বপ্নের উদ্দেশ্য কি? তুমি কি নিজের জন্য টাকা চাও নাকি চাও এই সম্পদ আপনার পরিবার, আপনার সম্প্রদায় এবং আপনার সমাজের জন্য? অর্থপূর্ণ কিছু করুন। হয়তো তুমি একটা স্কুল যেখানে দরিদ্র শিশুরা বিনামূল্যে খেলতে পারবে, আমি এটা দেখতে পাচ্ছি। হয়তো তুমি একটা হাসপাতাল বানাতে পারো যেখানে আমরা দরিদ্রদের জন্য বিনামূল্যে চিকিৎসা চাই, অথবা তুমি তোমার বাবা মাকে সেই সুখ দিতে পারো এবং তারা যে সম্মান দেয় তা দিতে চাই, সবসময় তোমার জন্য চেয়েছি। মহাবিশ্ব তোমার উদ্দেশ্যের বিশুদ্ধতা দেখে। যদি তোমার উদ্দেশ্য ভালো হয়, তাহলে তা সব দিক থেকেই আসবে, বাধা দূর করবে। কোটিপতি হওয়া শুধু এটা ব্যাংক ব্যালেন্সের খেলা নয়, এটি একটি মানসিকতা আছে, এমন একটি জীবনধারা যা আপনাকে তোমাকে বড় হয়ে বাঁচতে অনুপ্রাণিত করে হয়। যখন তুমি তোমার স্বপ্নগুলো মহাবিশ্বের কাছে প্রকাশ করো, যখন আমরা এগুলো আমাদের সামনে রাখি, তখন এগুলো প্রাণবন্ত এবং স্পষ্ট হয়ে ওঠে। বানাও। কল্পনা করুন আপনি সেই প্রাসাদে ঘুরে বেড়াচ্ছেন। তোমার কঠোর পরিশ্রমের প্রতিটি কোণে রয়েছে সুগন্ধ আছে। দেখো তুমি গাড়িটা কিভাবে চালাও, তুমি এটা সব দিক থেকেই করছো। আত্মবিশ্বাস আছে। কল্পনা করুন যে আপনি সেই খামারে কাজ করছেন।
যেখানে ফসল ভালোভাবে উৎপাদিত হচ্ছে এবং তোমার হৃদয় গর্ব এবং তৃপ্তিতে ভরে গেছে। এই সব শুধু একটা স্বপ্ন নয়। এই যে শক্তি মহাবিশ্বকে আপনার স্বপ্ন পূরণ করতে সাহায্য করে, এটিকে বাস্তবে রূপান্তরিত করতে আপনাকে অনুপ্রাণিত করে। মহাবিশ্ব এক অসীম শক্তি এবং তুমি তার একটি অংশ। যখন তুমি তোমার স্বপ্নে বিশ্বাস করো, যদি তুমি ভালোবাসা দিয়ে তা প্রকাশ করো, তাহলে মহাবিশ্ব তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। এটি পথ খুলে দেয়। এখনই সময় যে তুমি তোমার ভয় এবং সন্দেহ পেছনে ফেলে দাও। অনেক মাঝে মাঝে আমরা আমাদের স্বপ্নগুলোকে চেপে রাখি, কারণ আমরা মনে করি এগুলো অসম্ভব। কিন্তু মহাবিশ্বের জন্য কিছুই অসম্ভব নয় হয়। যদি তুমি কখনো রাতে তারাভরা আকাশের দিকে তাকিয়ে থাকো, তাহলে তুমি জানো যে মহাবিশ্ব এটা কত বিশাল এবং শক্তিশালী। সে সূর্য, চাঁদ এবং ছায়াপথ সৃষ্টি করেন, তিনিও তাই করেন। তোমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে পারব না করতে পারা, কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর নির্ভর করতে হবে। তোমার পূর্ণ আস্থা থাকতে হবে। তুমি এটা বিশ্বাস করো। তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি এই সমৃদ্ধির যোগ্য। তোমাকে বিশ্বাস করতে হবে যে তোমার এটা আছে। তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার শক্তি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি পারেন। তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে, তোমার সাথে আছে। আজ থেকেই তোমার জীবনকে নতুন করে জীবন দাও। দিক নির্দেশনা দিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠুন মহাবিশ্বের জন্য তিনি তোমাকে এই সুযোগ দিয়েছেন বলে কৃতজ্ঞ থাকো। তোমার স্বপ্নগুলো একটা ডায়েরিতে লিখে রাখো। প্রতিদিন তাদের দেখুন এবং তাদের জন্য কাজ করুন। এটা করো। যদি তুমি চাও, তোমার আছে। যদি তোমার কোটি কোটি টাকা থাকে, তাহলে প্রথমে সিদ্ধান্ত নাও যে তুমি ওই টাকা দিয়ে কি করবে। তুমি কি তোমার আপনার পরিবারকে আরও ভালো জীবন দিতে চান? তুমি কি তোমার সমাজে পরিবর্তন আনতে চাও? হয়। তুমি কি এমন একটা জীবন নিজের জন্য দেখতে চাও যেখানে আপনি কখনো আর্থিক সংকটের সম্মুখীন হবেন না, এর মুখোমুখি হতে হবে না? তোমার স্বপ্ন যাই হোক না কেন মহাবিশ্বের সামনে রাখো। মহাবিশ্ব থেকে এটি চাও এবং তারপর সেই চাহিদা পূরণ করো। কঠোর পরিশ্রম করো। তোমার প্রতিটি ছোট পদক্ষেপ মহাবিশ্ব তাকে 10 গুণ সমর্থন করবে। কিন্তু অপেক্ষা করো, তার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করি। আমি চাই, আর এটাই প্রশ্ন যে কেন তুমি কোটিপতি হতে চান? তুমি কি কখনো, যখন তোমার কাছে 1 রুপিয়া থাকে, তখন কি তুমি নিজেকে এই প্রশ্নটি করেছ? যখন তোমার কাছে এইসব থাকবে, তখন তুমি কোটি কোটি টাকার মালিক হবে। তুমি যে সম্পদ চেয়েছিলে তা দিয়ে কি করেছ? করো। তুমি কি শুধু নিজের জন্যই এটা জমা করে রাখো? তাতে কি হবে? তুমি কি শুধু তোমার জীবন যাপন করো?
তুমি কি এটা আরামদায়ক করে তোলার জন্য খরচ করবে? নইলে তুমি তোমার স্বপ্ন পূরণের জন্য সেই টাকা ব্যবহার করতে পারো। আমি বেঁচে থাকার জন্য এটা করব। মহাবিশ্বের কথা মনে রেখো, শুধুমাত্র তখনই একজন ব্যক্তি তার ইচ্ছা পূরণ করে যখন সে আন্তরিকতার সাথে তাদের কাছে প্রার্থনা করে এবং যখন তার আকাঙ্ক্ষার পিছনে একটি প্রকৃত উদ্দেশ্য এটা ঘটে, কারণ টাকা কেবল একটি উপায়। এক, এটি আপনার ধারণাকে বাস্তবে রূপ দেওয়ার মাধ্যম। তুমি তোমার জীবনে আনতে চাও। টাকা তোমার আত্মা যখন প্রস্তুত থাকে তখন এটা তোমার কাছে আসে। এটা তার উপর নির্ভর করে যে এটা সামলাবে। যদি তুমি আমি চাই তোমার কোটি কোটি টাকা হোক, তোমার এমন একটি বাংলো থাকা উচিত যা প্রাসাদের চেয়েও বড়, এর কম হওয়া উচিত নয়। আপনার গ্যারেজে দামি যানবাহনগুলো পার্কিং করা উচিত, BMW, Mercedes, Audi এবং ল্যাম্বরগিনি। তোমার সেই খামার, সেই জমি আছে যেখানে যতদূর চোখ যায় শুধু সবুজের সমারোহ দৃশ্যমান ছিল। তোমার সেই সম্মান থাকা উচিত, সেই নামটি যাতে মানুষ দূর থেকে তোমাকে চিনতে পারে। তোমার একজন তোমার ইশারায় মানুষের কথা শোনা উচিত। তাহলে আজ থেকে তোমার ভেতরে সেই চিন্তা জাগ্রত করো, কারণ যতক্ষণ না তোমার আত্মা কোটিপতি হওয়ার তোমার চিন্তা ভাবনা ততক্ষণ পর্যন্ত মহাবিশ্ব এই স্তরে পৌঁছাবে না, এটা তোমার কোনো কাজে আসবে না। তাহলে তোমার প্রথম কাজ হলো তোমার চিন্তাভাবনা প্রসারিত করো। কিন্তু এই ভ্রমণ শুধুমাত্র এটা কেবল টাকার মধ্যেই সীমাবদ্ধ নয়। কোটিপতি হওয়া শুধু এটা টাকার ব্যাপার নয়, এটি তোমার জীবনকে পরিপূর্ণ, সুখী এবং সন্তুষ্ট থাকার শিল্প হয়। যখন তুমি মহাবিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকো তাহলে তুমি শুধু সম্পদই পাবে না, স্বাস্থ্য পাবে, সম্পর্ক এবং অভ্যন্তরীণ শান্তি হয়। এমন একটা জীবনে নিজেকে কল্পনা করো যেখানে আপনার কেবল টাকাই নেই, বরং তোমার পরিবারের সাথেও সময় কাটাও হয়, যেখানে তুমি তোমার বাচ্চাদের সাথে হাসো হয়, তোমার বাবা মাকে গর্বিত করো এবং তোমার বন্ধুদের সাথে স্মরণীয় মুহূর্তগুলি আমরা এটা খরচ করি। এই সবই মহাবিশ্বের দান। যদি তুমি এর জন্য প্রস্তুত থাকো, তোমার চিন্তাভাবনা এটাকে বেঁধে রেখো না। যদি তুমি মনে করো যে আমার এটা শুধু সময়ের ব্যাপার নয়, আমার কাছে এটা ঠিক যথেষ্ট, তাহলে মহাবিশ্ব ততটাই দেবে। কিন্তু যদি তুমি দিনে 100 বার ঘুমাও, আমি 1 কোটি টাকার অধিকারী, আমি 1 রুপিয়া পেয়েছি, আমাকে কোটি টাকা পেতেই হবে, আমার জীবনে অনেক কিছু টাকা আসতে হবে যাতে আমি আমার বাবা মায়ের সব ইচ্ছা পূরণ করতে পারি, আমি আমার বাচ্চাদের এমন জীবন দিতে পারি যা আমি কখনো চাইনি। আমি এটা কেবল স্বপ্নে দেখেছি, যাতে আমি দরিদ্রদের সাহায্য করতে পারি, যাতে আমি আরও বড় স্কুল বানাতে পারি, যাতে আমি একটি ধর্মশালা তৈরি করতে পারি, যাতে আমি আমার গ্রামকে বাঁচাতে পারি, আমি তোমাকে আলো দিতে পারি। তাহলে মহাবিশ্ব তোমার জন্য তার সমস্ত দরজা খুলে দেবে। তাহলে আজ থেকে নিজেকে সেই ব্যক্তি হিসেবে দেখুন তুমি কে হতে যাচ্ছ।
তুমি নিজেই যে নিজেকে এমন একজন কোটিপতি হিসেবে দেখুন যার কিছুই নেই, শুধু টাকা নয়, সম্মান, সুখ এবং সমৃদ্ধি সেখানেও আছে। সেই ব্যক্তি হিসেবে নিজেকে দেখুন কারা তাদের স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারে। ক্ষমতা আছে। মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করছি। তিনি তোমার জন্য দরজা খুলে দেন, পথ তৈরি করছে এবং সুযোগ এনে দিচ্ছে। কিন্তু এটা তোমার ব্যাপার যে তুমি দরজা দিয়ে যাও, পথ দিয়ে হেঁটে যাও এবং সেই সুযোগগুলো লুফে নাও। প্রতিদিন একটি নতুন সুযোগ হয়, প্রতিটি মুহূর্তই একটি নতুন যখন তুমি আপনার ইচ্ছাগুলো মহাবিশ্বের সাথে ভাগ করে নিন, তুমি একমাত্র ব্যক্তি নও যে বেঁচে থাকত। তুমি মহাবিশ্বের অংশ হয়ে যাও। তুমি সেই অসীম শক্তির অংশ হয়ে যাও যিনি নক্ষত্র, গ্রহ এবং স্বপ্ন সৃষ্টি করেন, বাস্তবে পরিণত করে। তাই আর অপেক্ষা করো, এটা করো না। তোমার স্বপ্নকে কণ্ঠ দাও, আমাদের তোমার উদ্দেশ্য স্পষ্ট করো এবং মহাবিশ্ব থেকে তিনি তুমি যা চাও সব চাও। কারণ আজ থেকে তোমার জীবন বদলে যেতে চলেছে। আজ থেকে তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব বেছে নিয়েছে। আজ তুমি সেই কোটিপতি যার স্বপ্ন সত্যি হয়, তৈরি হতে চলেছে। শুধু বিশ্বাস করো আর কঠোর পরিশ্রম করো, আর মহাবিশ্ব তোমাকে তার জাদু দেখাতে দাও। আজ সেই মুহূর্ত যা মহাবিশ্ব তোমার জন্য তৈরি করেছে, তোমার অসীম সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এটা তিনি এমন একটা মুহূর্ত আসে যখন তোমার জীবন নতুন রং ধারণ করে, নতুন এটি উৎসাহ এবং নতুন দিকের সাথে উজ্জ্বল হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে শুধু এই কারণে নয় যে আপনি 31 রুপিয়া কোটি টাকার অধিকারী, কিন্তু কারণ যে আপনি সেই ব্যক্তি যিনি কেবল এই টাকাই সঞ্চয় করতে পারবেন না, বরং একটা নিজের জন্য কিন্তু পৃথিবীর জন্য ইতিবাচক পরিবর্তনের মাধ্যম হয়ে উঠতে পারে। এটা তোমার যাত্রার দ্বিতীয় পার্ট, যে অধ্যায়গুলি আপনাকে কেবল কোটিপতি বানাবে না, বরং এমন একজন ব্যক্তিত্ব তৈরি করবে যে তার স্বপ্ন পূরণ করতে পারবে, উদ্দেশ্য এবং কর্মের মাধ্যমে বিশ্বকে অনুপ্রাণিত করা এটা করবে। কিন্তু এই যাত্রা শুরু প্রথমে তোমার হৃদয়ের গভীরে যাও এবং তোমার আসল উদ্দেশ্য কি তা বুঝো। কি তুমি কি শুধু টাকার ঝলমলে চাও, নাকি চাও এই টাকা আপনার জীবনে গভীর প্রভাব ফেলতে পারে? লক্ষ্য পূরণ করো। মহাবিশ্ব তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা এবং প্রতিটি আকাঙ্ক্ষা অনুভব করা হয়। যখন তুমি তোমার উদ্দেশ্যকে পবিত্রতা এবং দৃঢ় সংকল্প দাও, যদি তুমি ভালোবাসা দিয়ে তা প্রকাশ করো, তাহলে মহাবিশ্ব তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। সেই পথ তৈরি করে যা তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। কারণ মনে রাখবেন যে মহাবিশ্ব কেবল তাদেরই সাহায্য করে যারা আসুন প্রথমে নিজেদের সাহায্য করি। যদি তুমি এটা কোটিপতি হতে চাই এই ভেবে যে কেবল অন্যরা, আমি সবার উপরে থাকতে চাই, নিজেকে দেখাতে চাই, মানুষকে ছোট করতে চাই, যদি আমি তোমাকে দেখাতে পারি তাহলে ওই টাকাটা কয়েকদিনের জন্য তোমার থাকবে, সে কাছেই থাকবে এবং চলে যাবে। কিন্তু যদি তুমি আমি সত্যিই কোটিপতি হতে চাই, যাতে আপনি নিজের, আপনার পরিবারের এবং অন্যদের যত্ন নিতে পারেন, যদি তুমি তোমার জীবন পরিবর্তন করতে পারো তাহলে মহাবিশ্ব তোমাকে সাহায্য করবে, সে আমাকে থামাবে না। তাহলে আজ থেকে শুধু দুটি কাজ করো। প্রথমে আপনার চিন্তাভাবনাকে প্রসারিত করুন। আমার কাছে আমাকে অবমূল্যায়ন করো না। তুমি সেই ঈশ্বরের সন্তান যিনি এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, হয় যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সাজিয়েছেন। তার এর জন্য 31 কোটি টাকা দেওয়া কঠিন কাজ নয়। যখন এক রাতে লক্ষ লক্ষ তারা আবির্ভূত হয়, যদি তুমি এটি আকাশে ঝুলিয়ে রাখতে পারো তাহলে এটি তোমার অ্যাকাউন্টে জমা হবে। তার জন্য 1 রুপিয়া কোটি টাকা বিনিয়োগ করা কত সহজ হবে। শুধু এটা নিয়ে ভাবো। তোমার স্বপ্ন তোমার জন্য একটি মানচিত্র, যা তোমাকে সেই জীবনের দিকে নিয়ে যাবে যে তুমি বাঁচতে চাও। কিন্তু এবার তোমার স্বপ্নগুলোকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখো। এটা শুধু একটি প্রাসাদ, একটি গাড়ি বা বিশাল এটা সম্পত্তির ব্যাপার। এটা তোমার ভেতরে সেই আগুন, এটাই তোমাকে প্রতিদিন সকালে উঠতে চায়। এটা অনুপ্রাণিত করে। এটা সেই আবেগের কথা।